বিদ্যুৎ একটি অপরিহার্য বিষয়, যেটি না থাকলে অন্ধকার পৃথিবীতে থাকতে হবে। সুতরাং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওনারা যে বিষয়গুলোর কথা বলেছেন সেই বিষয়গুলো আমি রিপিট করতে চাই না। দায় মুক্তি আইনের আওতায় যে কথাগুলো বলা হয়েছে, নিশ্চয়ই এই বিষয়ে গুরুত্ব সহকারে সরকারের দৃষ্টি আকর্ষণ হবে। আমি আমার পাশে যারা কথা বলেছেন গুরুত্বপূর্ণ, তারা বলেছেন প্রিপেড মিটারের ব্যাপারে বলছেন। প্রিপেড মিটার এটি আমরা সবাই জানি, বর্তমানে এই মিটারের জন্য সবাই খুব হয়রানি হচ্ছে। এটা ডিজিটাল বাংলাদেশ, আমরা অবশ্যই একটি স্মার্ট মিটার চাই, ডিজিটাল মিটার চাই, কিন্তু এই মিটারটি হবে এরকম, ঢাকায় যে স্মার্ট মিটার আছে আর আমাদের এখানে যে মিটার আছে, ময়মনসিংহ বা প্রত্যন্ত অঞ্চল বিভিন্ন জায়গায় যে মিটারগুলো দেওয়া হয়েছে, বিতরণ করা হয়েছে, ওই মিটারের সাথে ঢাকার মিটারের কিন্তু মিল নেই। ঢাকার মিটারটি হচ্ছে স্মার্ট মিটার। তো স্মার্ট মিটার এমন হতে হবে, স্মার্ট মিটারে কোনো হিডেন চার্জ থাকবে না। স্মার্ট মিটারটি হবে জনগণের জন্য উপকারী এবং প্রত্যেকে এটার এটার জন্য হয়রানি হবেন না। তাদের সহযোগিতা করার জন্য বিদ্যুতের স্মার্ট মিটার অবশ্যই প্রয়োজন। আমি স্মার্ট মিটারের পক্ষে সমর্থন করে কথা বলছি। স্মার্ট ডিজিটাল বাংলাদেশে সবকিছু ডিজিটাল হবে, কিন্তু এর অর্থ এই নয় কোনো হিডেন চার্জ দিয়ে গ্রাহককে হয়রানি করা হবে। গ্রাহকের সর্ব সর্বরকম হয়রানি থেকে আমরা মুক্তি চাই। অতীতে যা হয়েছে বর্তমানে যেন আর তা না হয় এবং ভবিষ্যতেও তা হবে না, এটা আশা করে আমরা আজকে এই মানববন্ধনের সাথে সংহতি প্রকাশ করছি।